Shrabanti kitchen কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি প্লেন মটনের ঝোল। এবার পেঁয়াজটা প্রথমে দেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে আলু ভেজেছি, সেই আলু ভাজার মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়েছি। কিন্তু বন্ধুরা, বড় বড় করে আলু ভেজে নিয়েছি, নিয়ে কুকারে রেখে দিয়েছি। এবারে একে একে বন্ধুরা টমেটো বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মাংসটা দেব। দেখুন বন্ধুরা, ফুটতে শুরু করেছে। এইবার আমি মটনটা একদম জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ আদা রসুনটা আগে একটু ভেজে নিয়েছি যাতে কাঁচার গন্ধটা চলে যায়। এবার এটাকে কষাবো। এর মধ্যে গুঁড়ো মশলাটা অ্যাড করে নিচ্ছি, দিয়ে কষিয়ে নেব। হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা একসাথে দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি, চিনিটা দিলাম এই কারণে টক দইটা দেবো। টক দইটা কিন্তু এখন দেবো না বন্ধুরা, কষানো হয়ে গেলে দেবো। হয়ে গেছে, এবার টক দইটা দিয়ে দেবো। টক দই দিয়ে কষানো যায় না, নাহলে টক দইটা ফেটে যায়।
দেখুন এটা কষানো হয়ে গেছে। এইবার কুকারে এটা ঢেলে দেবো আলুর মধ্যে। এখানে একটু গরম জল করে নেব, এই কড়াতেই গরম জল করে নেব। দেখুন বন্ধুরা, কুকারে ঢেলে দিয়েছি, মাংসটা কষানো হয়ে গেছে। এবার যে জলটা গরম করেছিলাম এবার তে দিয়ে দেবো। এবার স্বাদ অনুযায়ী লবণ দেবো বন্ধুরা। কালার দেখুন বন্ধুরা। এবার কুকারটা এঁটে দেবো। দেখুন বন্ধুরা, মটনের কালার দেখুন, কত কম মশলায় কালার দেখুন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।